সামান্য কয়েকটা ভোটের জন্য আজকে নিজের ইমান বিক্রি করে দিচ্ছে, ঠিক কিনা বলো? সামান্য কিছু ক্ষমতার জন্য নিজের ইমান বিক্রি করে দিচ্ছে। টুপি আছে, দাড়ি আছে, কিন্তু হিন্দুদের পূজায় গিয়ে তাদের সংবর্ধনা জানায়। এরকম মুসলমান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? হিন্দুদের পূজায় গিয়ে সংবর্ধনা জানাই। আবার এমনও কিছু মুসলমান আছে, টুপিও বড় লম্বা, মুখের দাড়িও অনেক বড়, ওই পূজায় গিয়ে বলে, এই পূজায় আসতে পেরে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ, জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। আরে ভাই রে, যেই ব্যক্তি পূজার মধ্যে গিয়ে শুকরিয়া আদায় করতে পারে, বলেন ওই ব্যক্তির ঈমান আছে না নাই? জোরে বলুন, ঈমান আছে না নাই? নিঃসন্দেহে তার ঈমান নাই। কথা বলুন ঠিক কিনা? যেই ব্যক্তি বলে রোজা পূজা এক, নাউজুবিল্লাহ বলি, এরকম কথা শুনেন না? যারা ফেসবুক চালান, ইউটিউব চালান, অনলাইনে যারা থাকেন, নিঃসন্দেহে এগুলা দেখেন। বক্তব্য দেই রোজা আর পূজা এক, নাউজুবিল্লাহ বলি। আরে কিসের পূজা? আর তুমি রোজার সাথে তুলনা করো, রোজা হলো আল্লাহর হুকুম আর পূজা হলো একটা শিরক। কথা বলুন ঠিক কিনা? যখন রোজার সাথে পূজার তুলনা দিবে, ঈমান থাকবে? জোরে বলুন থাকবে? কত সুন্দর কথা আমাদেরকে শোনায়। মুসলমান তার নয়ন মণি, হিন্দু তার প্রাণ। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। এরকম বাক্য বলে কি বলে না? এগুলা বলে ওই হিন্দুদের শুভেচ্ছা জানাতে গিয়ে।